অবজেক্ট গ্রহণ করে না যে ভার্ব তাকে বলা হয় intransitive verb, আর যে ভার্ব অবজেক্ট বহন করে তাকে বলা হয় transitive verb. Transitive এবং intransitive verb কি লেখা আছে দেখো, ভার্ব প্লাস নো অবজেক্ট এবং ভার্ব প্লাস অবজেক্ট। ভার্ব নিয়ে সমস্যা হবে না, হবে না, হবে না। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে ক্লাসটি করো। আচ্ছা, এখন প্রশ্ন হতে পারে ভাইয়া যে অবজেক্ট আমরা প্রশ্ন করে অবজেক্ট খুঁজে পাই, ক্রিয়াকে যদি কি এবং কাকে দিয়ে প্রশ্ন করা হয় তাহলে অবজেক্ট পাওয়া যায়। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আঙ্গুর হোসেন। আজকে আমরা ইংলিশ গ্রামারের transitive এবং intransitive ভার্বের ক্লাসটি করব। অবশ্যই তোমরা ক্লাসটি মনোযোগ সহকারে করবা। আশা করি transitive আর intransitive verb নিয়ে কোনো সমস্যা হবে না। আশা আমরা ক্লাসটি করি। Transitive এবং intransitive verb কী লেখা আছে দেখো, ভার্ব প্লাস নো অবজেক্ট এবং verb plus object, verb plus object আর কি ভার্ব প্লাস নো অবজেক্ট। তাহলে এই দুইটা কথা মনে রাখলে তোমাদের আর কখনোই transitive verb নিয়ে সমস্যা হবে না, হবে না, হবে না। কি বলছি? ভার্ব প্লাস অবজেক্ট আর ভার্ব প্লাস না নো অবজেক্ট মানে অবজেক্ট গ্রহণ করে না যে ভার্ব তাকে বলা হয় intransitive verb, আর যে ভার্ব অবজেক্ট বহন করে তাকে বলা হয় transitive verb. তোমরা অবশ্যই মনোযোগ সহকারে ক্লাসটি করো। আচ্ছা, এখন প্রশ্ন হতে পারে ভাইয়া যে অবজেক্ট আমরা কিভাবে বুঝবো? অবজেক্ট আমরা দুইটা প্রশ্ন করে অবজেক্ট খুঁজে পাই। ক্রিয়াকে যদি কি এবং কাকে দিয়ে প্রশ্ন করা হয় তাহলে অবজেক্ট পাওয়া যায়। কি এবং কাকে মানে হট, হট এবং হোম। তাহলে ক্রিয়াকে হট এবং হোম দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া গেলে সেটা অবজেক্ট, যে উত্তর পাওয়া যাবে সেটাই হবে অবজেক্ট। তা যদি হট এবং হোম মানে কি এবং কাকে দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া না যায় তাহলে সেটা হবে কি, তার অবজেক্ট পাওয়া যাবে না এবং সেটা হয়ে যাবে intransitive verb. Intransitive verb মানে অকর্মক ক্রিয়া। অকর্মক ক্রিয়া মানে যে ক্রিয়াটি কর্ম বহন করে না তাকে বলা হয় intransitive বা অকর্মক ক্রিয়া। আর transitive মানে সকর্মক ক্রিয়া, মানে যে ভার্বটি বা যে ক্রিয়াটি কর্ম বহন করে তাকে বলা হয় intransitive verb. এটা আমরা বাংলা গ্রামারের ক্লাসে অবশ্যই সকর্মক, অকর্মক, দ্বিকর্মক সম্পূর্ণ ক্লাসটি সুন্দরভাবে ইনশাল্লাহ করবো, তোমরা মনোযোগ সহকারে দেখবা। এই অবজেক্ট কীভাবে পাবো? ক্রিয়াকে হট এবং হোম দিয়ে প্রশ্ন করে উত্তর পেলে আমরা অবজেক্ট পাবো। দেখো আমরা এই চারটে প্রশ্ন ট্রায়াল দিই। দেখো, I drink water মানে আমি পানি পান করি, মানে আমি পানি পান করি। আচ্ছা, ক্রিয়াকে মানে ড্রিঙ্ক মানে পানি পান করি, আমি কি পান করি? পানি পান করি। তাহলে ওয়াটার এখানে কি? ওয়াটার এখানে অবজেক্ট। তাহলে এই ড্রিঙ্ক ভার্বটি এই কি আছে? অবজেক্ট গ্রহণ করেছে। তাহলে ড্রিঙ্কটা কি হবে? অবশ্যই transitive verb হবে। আবার দেখো, he does the work, say কাজটি করে। সে কি করে? সে কাজটি করে। এখানে কাজটি হচ্ছে কর্ম বা অবজেক্ট, ঠিক আছে? তাহলে এই অবজেক্ট গ্রহণ করছে কে? সে হবে কি, কোন ভার্ব হবে? ডাজটা কি হবে তাহলে? Transitive verb. I go to college, দেখো I go to college, এই গো এই ভার্বটি কোন ধরনের ভার্ব হবে? দেখো I go to college, সে ক্রিয়াকে প্রশ্ন করতে হবে, সে কি যায়? উত্তর নাই। সে কাকে যায়? উত্তর নাই। তাহলে কি প্রশ্ন করতে হবে? কাকে হোয়াট দিয়ে এবং হুম দিয়ে কাকে প্রশ্ন করতে হবে? এই ভার্বকে। দেখো এখানে প্রশ্ন করা যাবে কি দিয়ে? হোয়ার দিয়ে। হোয়ার দিয়ে প্রশ্ন করলে এই উত্তরটা পাওয়া যায়। বলেছিলাম when, where, how, why, এই চারটা প্রশ্নের উত্তর পেলে সেটা কি হয়? অ্যাডভার্ব হয়। অ্যাড, তাহলে এটা হচ্ছে কি? অ্যাডভার্বিয়াল ফ্রেজ। এই অ্যাডভার্ব অ্যাডভার্ব এবং অ্যাডভার্বিয়াল ফ্রেজ আমাদের কি ক্লাস দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখে নেবা। এই ক্লাসগুলো আমরা নিয়মিত দিয়ে থাকি আঙ্গুর অফিসিয়াল ফেসবুক পেজ থেকে, স্টাডি টেক ইউটিউব চ্যানেল থেকে এবং A to Z job study point এর পেজ থেকে আমরা ভিডিওগুলোর প্রতিনিয়ত দিয়ে থাকি। এই অ্যাডভার্ব এবং অ্যাডভার্বিয়াল ফ্রেজ নিয়ে ক্লাস আছে, তোমরা ওপরে দেখে নিবা। দেখো I did well মানে আমি কি, আমি করেছিলাম, ভালো করেছিলাম, আমি ভালো করেছিলাম, আমি কি কি ভালো করেছিলাম নাই, আমি কি ভালো করেছিলাম উত্তর নাই। তাহলে এটা কি কেমন করেছিলাম, এটা হাউ দিয়ে প্রশ্ন করতে পাওয়া যায়। আমি কেমন করেছিলাম, ভালো করেছিলাম। তাহলে হাউ দিয়ে প্রশ্ন করলে অবজেক্ট কি কি পাওয়া যাবে? অ্যাডভার্ব পাওয়া যাবে, অবজেক্ট পাওয়া যাবে না। অবজেক্ট কি? ক্রিয়াকে শুধু কি বলতে হবে? হোয়াট এবং হুম দিয়ে প্রশ্ন করতে পাওয়া যাবে। তাহলে দেখো এই গো, এই ডিড হচ্ছে কি intransitive verb এবং ড্রিঙ্ক এবং ডাস কি হচ্ছে transitive verb. তাহলে এক কথায় আমরা বলছি যদি কোনো ভার্ব অবজেক্ট গ্রহণ করে সেটা হবে transitive, যদি অবজেক্ট গ্রহণ না করে সেটা হবে intransitive। অবশ্যই ক্লাসটি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কি কমেন্ট করবা, লাইক করবা, শেয়ার করবা। যত বেশি শেয়ার তত বেশি কেয়ার। Best of luck. আসসালামু আলাইকুম।